আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করছে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আল্লাহকে নিয়ে এবং তার অস্তিত্ব নিয়ে মিথ্যাচার ও অশালীন মন্তব্যকে কেন্দ্র করে গ্রেপ্তার করা হয়েছে বাউল শিল্পী আবুল সরকারকে এবং তাকে গ্রেপ্তার করা নিয়ে বাংলাদেশে ব্যাপক তোলপাড় আনাগোনা শুরু হয়েছে। তাকে গ্রেপ্তার থেকে মুক্ত করার জন্য এক শ্রেণীর রাজনৈতিক দল ও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ব্যাপকভাবে বিক্ষোভ মশাল মিছিল করছে। বরং এটা বাউল সরকারকে ছাড়ানোর জন্য নয়, আল্লাহর বিপক্ষে তারা লড়াই করেছে, নাউজুবিল্লাহ। সর্বশেষ বাউল সরকারের কুকীর্তি লীলা খেলা যদি আপনারা জানেন, তারই বাউল শিল্পীদের মেয়ে মহিলা যারা আছে তারা বলছে যে এই শিল্পীর সাথে গাইতে হলে, বসতে হলে তার সঙ্গে বিছানায় ঘুমাতে হয়। আসলে এ ধরনের একজন মানুষের পক্ষে যারা সাফাই গাইছে, যে শিক্ষিত সমাজ, যে রাজনৈতিক সমাজ, তারা কি আসলে কত বড় একজন মুনাফিক এবং আল্লাহর সঙ্গে তাদের কত বড় বিরোধিতা। আসুন সর্বশেষ বাউল সরকারের সেই আলামত ও তার লীলা খেলাগুলো বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
যখন ডাকে কিন্তু তখন আসতে হইব, তা আসলে কি হইবে, তোকে এটা কি ভাঙ্গা বলা লাগবে? তখন আমি বলছি মা বসে দোয়া চাই, এই ধরনের প্রোগ্রাম আমার দরকার নাই, নিয়ার গাম দে। এইরকম অবস্থা বাউল জগতে এই পরিস্থিতি হয়ে গেছে। আমি বলে গেলাম এই কথাটা, আমাকে কোনো শিল্পী যদি আমাকে তো কেউ বাইনাই দে না, এরপর আরও না দেখবো, আমার খোঁজ খবর না নেক না, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি সত্য একটা কথা বলে গেলাম, কারণ আমাকে এরকম অনেক প্রস্তাব দিছে, অনেক বাউল রায় দিছে যে কথা শুনবি, আমাদের কথা শুনবি, তাই তোরে বাইনা দিমু। তখন আমি এরকম বলছি, তোদের বায়নার খারাপ একটা ভাষা আমি ইউজ করছি, ওই খারাপ ভাষাটা ইউজ করলাম যে তোদের এই ধরনের নোংরা কাজ করার চাইতে তোদের সাথে তার চাইতে ঘরে বসে না খাইয়া থাকবো, এই ধরনের গান আমি গাবো না, আর আমি এই ধরনের শিল্পী হতেও চাই না। আমাকে যখন আমি বলতাম যে দেখেন আমার তো প্রোগ্রাম নাই, তো আমার দিকে একটু খেয়াল রাখেন, তখন বলে যদি খেয়াল রাখতে হয় তাহলে কথা শুনতে হবে, যখন ডাকে কিন্তু তখন আসতে হইব, তা আসলে কি হইব, তোকে এটা ভাঙ্গা পড়া লাগবো? তখন আমি বলেছি মাফ করে দোয়া চাই, ওই ধরনের প্রোগ্রাম আমার দরকার নাই যে আমার ইজ্জত বিক্রি করে আপনার কাছে তারপর আমার প্রোগ্রাম নিতে হবে, এটাকে বাউল গান বলে না। তো টাকা অফার করে না, কি হবে? ওদের কথা হলো যে যারা বড় বড় শিল্পী আছে, কিছু কিছু শিল্পী, সবার কথা না, আমি আগে বলে দিছি, কিছু কিছু আছে যেগুলা চোখ খারাপ, আবার এগুলোর ভিতরে ভণ্ড কিছু আছে। আবার পীরের মধ্যে দেখেন বর্তমানে পীর, এরা এখন অরিজিনাল পীর কিন্তু খুঁজে পাওয়া যায় না, কিছু কিছু ভণ্ড পীরের কারণে। এরা ভণ্ড পীর না, হতে ভণ্ড মানুষ, পীর কখনো ভণ্ড হইতে পারে না। গিভিনটেক কথাটা বলার কারণে ভিডিও ভাইরাল, আসলে এটা সত্য কথা। যদি গিভিনটেক করতে পারতাম তাহলে আমি বাউল শিল্পী হাসিনা সরকার আজকে মিডিয়াতে এসে এই কথাটা বলা আমার লাগতো না। তেমন বাউল জগতেও কিন্তু সেম, এই সেম চলছে, গিভিং টেক না করলে তারা বড় হইতে পারে না। তা আমি সেই কাজে যাইনি বিধায়, গিভিংটা দিতে পারি নাই বিধায় আজকে আমার এই পর্যায়ে আমি আছি। তা না হলে দেখেন, আমার চাইতে যারা যেই শিল্পীগুলা ভালো করে একটা গান জানে না, ভালো করে সুর জানে না, সেই শিল্পীগুলা যেই সব জায়গায় গিয়া গানে, মঞ্চে গিয়া গান করে, আসলে তারা তো ওই জায়গায় যাওয়ার কোনো যোগ্য নাই। তাহলে তারা কিভাবে যাচ্ছে? তাহলে আমি মনে করি গিভিং টেক, আমি দেশ বিদেশে, আমি বিদেশেও তো অনেক জায়গায় গিয়েছি, সেটা আমার কর্ম দিয়ে আমি সেখানে গেছি। যদি আজকে গিভিং টেক আমি দিতে পারতাম, তাহলে আজকে সারা বিশ্বে আমি বাউল শিল্পী হাসিনা সরকার, তাদের মতো কিন্তু আমি থাকতে পারতাম। এইভাবে চলতে যাইতেই হইব, তাছাড়া তো দেখি না কোনো পথ। আমাকে কয়েকজন বলতো, যেমন আমি মনে করেন যে একজনকে বললাম যে ভাই, আমার তো পরিস্থিতি ভালো, আমাকে দুই একটা প্রোগ্রাম দিয়েন যেন আমি চলতে পারি, বাল বাচ্চা নিয়ে খাইতে পারি, ঘর ভাড়া দিতে পারি। সকালে থাকতে গেলে তো ঘর ভাড়া দেওয়া লাগে, বাচ্চা কাচ্চা সবাই লেখাপড়া করে তাদের খরচপাতি দেওয়া লাগে। তো আমি তো আমার কর্ম এটা, বাউল গান করা আমার পেশা এটা, তাছাড়া তো আমার অন্য কোনো কাজ নেই। তো আপনারা যেহেতু আপনাদের নাম আছে, সুনাম আছে, আপনাদের কাছে দুই একটা ফোন আসে, আপনারা যদি বলেন যে এই শিল্পীটাকে নেওয়ার জন্য, তাহলে শিল্পীরা তারা নিবে। তখনই তারা এই প্রস্তাবটাই দিয়ে বসে যে কথা শুনলেই তো বাইনা পাওয়া কোনো ব্যাপার না। তো আমি মনে করি আমি তাদের কথা শুনি নাই বিধায় তারা আমাকে দিচ্ছে না বাইনা। আর যদি তাদের কথা শুনতাম তাহলে মনে করেন যে আমার প্রতিদিনই প্রোগ্রাম থাকতো, আমাকে প্রতিদিনই লাইভে দেখতো। তাহলে এই আমি মনে করি যে গিভিং টেক অর্থ হলো কিছু পাওয়া আর কিছু দেওয়া, এইটা আমি পারবো না, ওই ধরনের শিল্পী আমি হইতেও চাই না।
আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন।
তৌহিদি জনতার ব্যানারে থাকা একদল ব্যক্তি এবং বাউল শিল্পীদের ভক্ত অনুরাগীদের মধ্যে সংঘর্ষের চিত্র এটি। বাউল শিল্পীদের অভিযোগ, লাঠিসোঁটা নিয়ে তাদের উপর হামলা করা হয়েছে এবং ইট দিয়ে তাদের মাথায় আঘাত করা হয়েছে। সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন চারজন। ঘটনা শুরু গত 4 নভেম্বর। সেদিন মানিকগঞ্জে ঘিওর উপজেলার জাবরা এলাকায় একটি পালা গানের আসরে সঙ্গীত পরিবেশন করেন বাউল শিল্পী আবুল সরকার। সেই পালা গানের কিছু অংশ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। অভিযোগ উঠে তিনি মহান আল্লাহ তাআলাকে নিয়ে অশালীন কটূক্তি করেছেন। এর পরিপ্রেক্ষিতে মানববন্ধন করে এলাকার আলেম ওলামা ও তৌহিদি জনতা। পরে মাদারীপুরের অন্য একটি গানের আসর থেকে রাত 10টার দিকে নিরাপত্তার কথা বলে রাজু থানা পুলিশ তাকে তুলে নিয়ে যায়। পরদিন মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে আবারও মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন জেলার আলেম ওলামা ও তৌহিদি জনতা। এ সময় ঘিওরের ঠাকুরকান্দি মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আবদুল্লাহ এবং ঘিওর জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি নিজামুদ্দিন ধর্ম অবমাননা, কটূক্তি ও দাঙ্গা উস্কে দেওয়ার অভিযোগে আবুল সরকারের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন।
তারিখে সে ঘিওর উপজেলার জাবরা এলাকায় সেখানে সে গান গাইতে গিয়ে এক পর্যায়ে দীর্ঘ প্রায় 5 ঘন্টার উপরে বক্তব্যটা, এর মধ্যে মাঝখানে একটি অংশ হচ্ছে এই, সে বলেছে মানে আল্লাহ সম্পর্কে অত্যন্ত অশালীন ভাষায় একটি কটূক্তি করে, যেটা আমি যদি শুদ্ধ ভাষায় বলতে চাই তাহলে এভাবে সে কথাটা বলেছে যে আল্লাহর, আমি শুদ্ধ ভাষায় বলছি, উপরের অংশ কোনটা নিচের অংশ কোনটা এটাই তো বোঝা পাই না।
সন্ধ্যায় আবুল সরকারকে মানিকগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তবে তার ভক্তদের দাবি, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটি কেটে ছেটে প্রচার করা হয়েছে, সম্পূর্ণ পরিবেশনা প্রচার করা হয়নি। এছাড়া পালা শুরুর আগেই সম্ভাব্য ভুলভ্রান্তির জন্য তিনি সকলের কাছে ক্ষমাও চেয়েছিলেন।
তো আমরা তো আসলেই বাউল, আমরা তো মাটির গান করি, আমরা মাটির মানুষ, আমরা তো মানুষের সাথে মারামারি করতে পারি না, ঝগড়া করতে পারি না, তা আমাদের উপরে এরকম হামলা কেন?
২৩ নভেম্বর সকাল ১০টার দিকে প্রেস ক্লাব প্রাঙ্গণে আবুল সরকারের মুক্তির দাবিতে মানববন্ধনের আয়োজন করেন তার ভক্ত অনুরাগীরা। অন্যদিকে মানিকগঞ্জ জেলার সর্বস্তরের আলেম ওলামা ও তৌহিদি জনতার ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের হয়। তবে আলেম ওলামা ও তৌহিদি জনতা একই স্থানে থাকায় তারা তাদের স্থান পরিবর্তন করে দক্ষিণ সেও এলাকায় কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে জড়ো হন। দুপক্ষের সমাবেশ স্থলের দূরত্ব ছিল মাত্র ৫ থেকে ৬০০ গজ। পরে সেখানে আবুল সরকারের ভক্ত অনুসারীদের অবস্থানকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে বেলা ১:৪৫টার দিকে মানিকগঞ্জ জেলার সর্বস্তরের আলেম ওলামা ও তৌহিদি জনতা ব্যানারে থাকা ব্যক্তিদের হামলায় আবুল সরকারের তিন ভক্ত অনুরাগী আহত হন। অন্যদিকে আলেম ওলামা ও তৌহিদি জনতার পক্ষ থেকেও একজন আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহতদের জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়।
কয়েকজন বাউল শিল্পী চা খাচ্ছিল বা এই ধরনের একটা ঘটনা। তো এখান থেকে ওদেরকে দেখতে পেয়ে এই তৌহিদি জনতার যে প্রোগ্রামটা হচ্ছিল এখান থেকে একটি অংশ ওদেরকে দেখতে পেয়ে এখান থেকে ধাওয়া করে এবং ওইখানে গিয়ে তাদের উপরে চড়াও হয়। আমরা পুলিশ বিজয়লিগা মাঠের পাশেই ছিলাম, আমরা কাছাকাছি ছিলাম। আমরা যত দ্রুত সম্ভব পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে এনেছি।
অভিযুক্ত আবুল সরকারের সহধর্মিণী, যিনি বাউলমাতা হিসেবে পরিচিত, লোকসঙ্গীত শিল্পী আলিয়া বেগম অভিযোগ অস্বীকার করে বলেন, পালাগানে তর্ক বিতর্ক নাটকীয়ভাবে উপস্থাপন করা হয়। আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করার মতো কাজ তাদের দ্বারা হওয়ার প্রশ্নই আসে না।
কারো ক্ষতি চাওয়া, একটা ব্যক্তির ক্ষতি চাওয়া, সেটাই আমাদের ধর্মে নাই। আর আল্লাহকে আমরা মানে এই বাজে কথা বলবো, আল্লাহ অসন্তুষ্টি, এটা না।
আবুল সরকারের বিরুদ্ধে ধর্ম অবমাননার যে অভিযোগ তা মধ্যযুগীয় ধারণা বলে মনে করেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী শাহদিন মালিক। গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, একজনের সাথে আরেকজনের ধর্ম তো মিলবে না। একদিকে সম্প্রীতির কথা, অন্যদিকে আবার ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার কথা, এটা পরস্পর বিরোধী। সমাজ বিশ্লেষকরা বলছেন, পালাগানে নাটকীয়ভাবে নানা দার্শনিক ও ধর্মতাত্ত্বিক মতবিনিময় হয়, যা এই গানের বৈশিষ্ট্য। কিন্তু এই ঘটনায় কেবল একটি পক্ষের বক্তব্য প্রচার করে আবুল সরকারের গ্রেফতার অত্যন্ত অন্যায় ও গর্হিত কাজ বলে মনে করেন বিশ্লেষক ফরহাদ মাজহার।
আপনারা কিভাবে কলঙ্কিত করলেন আবুল সরকারকে গ্রেফতার করার মতো।
গত ১.৫ বছরে দেশে কয়েক ডজন মাজার ভাঙা হয়েছে। মাজারের মৃত পীরকে কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। বেশ কয়েক জায়গায় সঙ্গীতের অনুষ্ঠান বন্ধ করা হয়েছে। আক্রমণের মতো ঘটনাও ঘটেছে। বিশেষজ্ঞরা বলছেন, জুলাই আন্দোলনের পর যেভাবে গণতান্ত্রিক উদারতা প্রতিষ্ঠিত হওয়ার কথা ছিল, সেখানে প্রতিহিংসা পরায়ণ আচরণ দেখা যাচ্ছে। এটিকে গণতন্ত্র ও বাক স্বাধীনতার পরিপন্থী এবং অত্যন্ত উদ্বেগজনক বলে মনে করছেন তারা। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।